আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। যেহেতু অনেক দিন হয়ে গেছে তারপরে ঈদ মোবারক এবং নতুন বাংলা বছর চোদ্দোশো বত্রিশের অনেক অনেক শুভেচ্ছা, শুভ নববর্ষ। ঈদের কোনো ভিডিওই আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তার জন্য অনেক দুঃখিত। ঈদের দিন থেকে আমি খুবই অসুস্থ ছিলাম, হঠাৎ করে আমার প্রচুর জ্বর এসেছিল, ঠান্ডা ছিল, যার কারণে আমি ভয়েসও দিতে পারছিলাম না আর কোনো প্রকার ভিডিও এর ভিতরে করিনি, তার জন্য আমি অনেক অনেক দুঃখিত। আর আজকে প্রায় ঈদের দশ দিন, দশ এগারো দিনের মতো হয়ে গেছে, তো এখন অনেকটা সুস্থ হয়েছি আলহামদুলিল্লাহ। তো হাজব্যান্ড বলছিল কোথাও তো ঈদের উপলক্ষে যাওয়া হয়নি, চলো একটু ঘুরে আসি, বাচ্চাদেরও ভালো লাগবে, তোমার আমারও ভালো লাগবে, চলো। তো একদমই কাছাকাছি আমরা বেড়াতে গিয়েছিলাম, সেটা ছিল দলিপাড়া। আর আমাদের এরিয়াতে এটা হচ্ছে এয়ারপোর্ট, যেখানে প্লেন ল্যান্ড করে উঠে। আর খুবই কাছাকাছি, অত তো দূরে না, তো সেই জন্য একটু গেলাম। আর আজকে প্রচণ্ড রোদ ছিল, গরম আর কি। তো আসার পরপরই গলা শুকিয়ে যাচ্ছিল। তো আমার হাজব্যান্ড আর আমার ছোট ছেলে খাচ্ছিল লেবুর শরবত, লেবু আর বিট লবণের শরবত। তো আমি আর আবির শরবত খাবো না, আমরা খাবো কাসুন্দি দিয়ে আনারস মাখা, যেটা পাশেই ছিল। তো আমার হাজব্যান্ড পাশে যে এরকম আনারস মাখা যে মামা ছিল দোকানদার, উনি পরে এটা দিল, আমরা খেলাম। আনারসটা এত সুন্দর মিষ্টি ছিল মাশাআল্লাহ, খুবই ভালো লাগলো খেয়ে। আর গরমের মধ্যে টক মিষ্টি খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমরা কিন্তু এইখানে বেশিক্ষণ দেরি করব না, আমরা এটা খেয়ে একটু পাশেই চলে যাব। এই জায়গাটায় যেহেতু গাড়ি আসা যাওয়া করে, মানুষের প্রচুর পরিমাণে জ্যাম হয়, গ্যাদারিং হয়, গাড়ির পার্কিংও এখানে। তো এখানে দাঁড়াবো না, আমরা একটু সাইডে যাব, যেখানে একটু মানুষের ভিড়াভিড়িটা একটু কম আর গাড়ি চলাচলটা কম, যেখানে একটু নিরিবিলি বসতে পারবো, বাচ্চারা একটু খেলাধুলা করতে পারবে। তো সুযোগ পেয়ে আমার হাজব্যান্ড বাচ্চাদের একটু ওজন মেপে নিল, হাইট দেখে নিল। আর দেখতে পাচ্ছেন আশেপাশে গাড়ি রাখারও জায়গা আছে। সব মানুষ অনেক অধীর অপেক্ষায় আছে, প্লেন নামছে উঠছে, সবাই দেখছে।
তো আমরা পাশের সেই জায়গায় চলে এসেছি, একটু কাছাকাছি, একদমই পাশে। সেখান থেকে আরও কাছাকাছি প্লেনটা দেখা যায় আর দেখতেও ভালো লাগে। আর এখানেও বসার অনেক জায়গা আছে, যেখানে খাবারের অনেক কিছু আছে। তো এখানে এসে আইসক্রিমওয়ালা মামার কাছে এরকম লটারি দেখছিলাম। তো কোনো দিনও আমি লটারি ধরে লটারিতে অনেকগুলো আইসক্রিম পাইনি, যতই দেখি না কেন সহজে দেখি না কেউ অনেকগুলো আইসক্রিম পায়, ম্যাক্সিমাম টাইমই একটা করেই আইসক্রিম পায়। তো আমার, আমরা যেহেতু চারজন ছিলাম, চারজনের চারটা ঘোরানোর সুযোগ ছিল। আমার ছোট ছেলে ঘোরাচ্ছিল। তো আমরা, আমাদেরও আজকের মতো লাক ভালো না, তো আমরাও একটা একটা করেই আইসক্রিম পেলাম, বেশি আর আমরা পাইনি। তো এটা দেখে ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আমাদের স্কুল গেটের সামনে এরকম আইসক্রিমওয়ালা মামাও কিন্তু লটারি রাখতেন। তো এভাবে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে আনন্দ করতাম। তো ছোটোবেলার সাথে সাথে যখন বড় হয়ে গেলাম, আনন্দগুলো সব চলে গেল, একদমই বাতাসের মতো সব উড়ে গেল। আসলে ছোটোবেলা শৈশবের যে একটা আনন্দ, সেটা আসলে বড় হলে সেটা আসলে পাওয়া যায় না। আর এই যে আমরা সবাই এখন আইসক্রিম খাচ্ছিলাম। আর আইসক্রিমগুলো আইসক্রিমওয়ালা মামা বলছিল ওনার নিজের বাসায় নিজেই তৈরি করেন, তো সেই জন্য আরও বিশেষ করে আমরা খেলাম, ভালোই লাগছিল আইসক্রিমটা। আর এখানে আরেকজন দোকানদার মামা বসেছিল খেলনা নিয়ে, ছোট ছোট খেলনা, বাঁশি ছিল, খাঁচায় পাখি ছিল, তারপরে ফু দিয়ে যে সাবানের ফেনা দিয়ে যে ওড়ায় সেগুলো ছিল। তো দোকানদার মামা আমাকে বলছিল যে শুধু খেলনা ভিডিও না করে আমাকেও একটু করেন, আমাকে একটু ছবি তোলেন। তো আমি বললাম হ্যাঁ, আপনারও আমি ছবি তুলেছি। আর এখানে আমার হাজব্যান্ড তো শুরু হয়ে গেছে, একটার পর একটা কিনছেই। তো এগুলো, এই চিপসগুলো নিয়েছিলাম, চিপসগুলোও খুব ভালো লেগেছিল। এই চিপসওয়ালা মামাও কিন্তু নিজের বাসায় এই চিপসগুলো তৈরি করে নিয়ে আসছেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ছোট ছেলে একটা খেলনা অলরেডি নিয়ে ফেলেছে। এই বাঁশিটা ও জোরে ফু দিচ্ছিল না, এজন্য জোরে বাজছিল না। তো যখন জোরে ফু দিল তখন <laughs> সুন্দর করে বাঁশিটা ফু দিল আর বাঁশিটাও সুন্দর বাজলো, আর বাতাসে পাইপটা উঁচা হলো। তো এখানে আমরা এগুলো কিনে চলে গেলাম সাইডে। আর দেখতে পাচ্ছেন আমার ছোট ছেলে খেলাধুলা করছে। আসলে আমরা শহরে যারা বন্দিভাবে থাকি, ফ্ল্যাট বাসায় থাকি, আমাদের আশেপাশে কিন্তু অত বেশি খেলার জায়গা থাকে না। তো বাচ্চাদের নিয়ে মাঝে মাঝে এরকম খোলামেলা জায়গায় গেলে কিন্তু ভালো লাগে, ওরাও একটু দৌড়াদৌড়ি করতে পারে আর প্রাণ খুলে হাওয়া বাতাস খেতে পারে। এরকম প্রকৃতির সুন্দর গাছগাছালি, পাখির ডাক আসলেই খুব ভালো লাগে। আসলে এরকমভাবে আসলে কিন্তু নিজেদেরও একটু ফ্রিনেস লাগে। কাজের ব্যস্ততা, সংসারের রান্না বান্না, কাজকর্ম সব সময় তো থাকে। তো একটু সময় বের করে যদি আমরা এভাবে ঘুরতে আসি পরিবার নিয়ে, তাহলে কিন্তু মন্দ হয় না।
তো দেখতে দেখতে আস্তে আস্তে বিকেল হয়ে যাচ্ছে, অন্ধকার হয়ে আসছে। তো এখানে আমরা হালকা পাতলা ছবি তুলে নিচ্ছি। আর আমার হাজব্যান্ড তো রীতিমতো সবসময় তার ছবি তোলা খুবই পছন্দ। আর আমার বড় ছেলের ছিল মন খারাপ, সে এখানে ঘুরবে না, সে অন্য জায়গায় ঘুরতে যাবে। তো আমাদের সময় ছিল খুবই অল্প, আমার হাজব্যান্ডের ডিউটি ছিল রাতে, তো সেই জন্য আর দূরে যাইনি, কাছাকাছি একটু ঘুরতে আসলাম। তো এদিক ওদিক হাঁটছিলাম আর দেখছিলাম একটু পর পর প্লেন ল্যান্ড করছিল। আর যতই সময় যাচ্ছে আস্তে আস্তে মানুষ বাড়ছিল। আর এখানে আমি যেটা দেখলাম ম্যাক্সিমামই ফ্যামিলি যারা ছোট বাচ্চা কাচ্চা নিয়ে এখানে আসছিল। একটু পরপরই প্লেন ল্যান্ড করছিল। আমার ছেলেও খুব খুশি, প্লেন যখন ল্যান্ড করে দেখতে খুবই ভালো লাগে। তো দেখতে দেখতে আরেকটি প্লেন চলে আসছে।
দাঁড়াও।
পাঁচ মিনিট পরপরই এরকম করে প্লেন আসছিল, আমরা দেখছিলাম। তো দেখেন আস্তে আস্তে কিন্তু অনেক মানুষই আশেপাশে চলে এসেছে। যতই আস্তে আস্তে অন্ধকার হবে, সন্ধ্যা হবে, এখানে আরও অনেক মানুষে ভরে যাবে। তো খুবই ভালো লাগে আমার কাছে এই জায়গাটা। আর এই দেখেন আমার বড় ছেলে ফুচকা খাবে, আর ও ম্যাক্সিমাম টাইমই টকটা পছন্দ করে, মিষ্টি টক, তো সেভাবেই খাচ্ছিল ফুচকা। আর আমি আর আমার ছোট ছেলে এখন ফুচকা খাবো না, আমরা অন্য কিছু খাবো। তো এখানে আবার বিক্রি হচ্ছিল আখের রস, সেটাই এখন খাবো। আর যেহেতু প্রচণ্ড গরম, একটু ঠান্ডা জাতীয় খাবার খেতেই কিন্তু ভালো লাগে। আপনারা কমেন্টে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকবে, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর কমেন্টে জানাবেন যে আমাদের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে। তো এই যে বলতে বলতে চলে আসলো ঠান্ডা ঠান্ডা আখের রস, সবাই মিলে খাচ্ছিলাম।
আর আশেপাশের পরিবেশটা দেখতেও এখন ভালো লাগছিল আরও বেশি। সব জায়গায় লাইট জ্বলছিল, এয়ারপোর্টেও অনেক জায়গায় লাইট জ্বলছিল একদম দিনের মতো। আর এখানে দোকানগুলো খুব সুন্দর করে সাজানো হয়েছে, মানুষজনও আস্তে আস্তে বাড়ছে। তো আমরা আর বেশিক্ষণ থাকবো না, আমরা কিছুক্ষণের মধ্যেই বাসার জন্য রওনা দিব। আর আমার কাছে অতিরিক্ত ভিড় হলে কিন্তু মোটেও ভালো লাগে না, সেখানে বেড়ানোটা একদমই আরামদায়ক হয় না। আমি চাই সবসময় একটু নিরিবিলি, একটু মানুষের সমাগম কম, সেভাবে একটু ঘুরতে বেড়াতে। আর সেখান থেকে চলে আসলাম আমার প্রিয় বটের হালিম খেতে। তো বটের হালিম আমি খাচ্ছিলাম, আর ছেলেদের জন্য নিয়ে নিয়েছিলাম চিকেন ফ্রাই। ওরা আর বাহিরে দেরি করেনি, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছিল আর বাহিরে ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছিল, বাসায় চলে এসেছিলাম। তো এই ছিল আমাদের ঘোরাফেরা, খাওয়া দাওয়া। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কিন্তু ভিডিওর জন্য অবশ্যই দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ঈদ মোবারক এবং শুভ নববর্ষ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।